সরস্বতী পুজোর দিন রাতে বালিশের নিচে কেন রাখবেন একটি তালপাতার টুকরো? সরস্বতী পুজোর দিন রাতে ঘুমাতে যাবার আগে বালিশের নিচে রেখে ঘুমান এই একটি জিনিস, যা আপনাদের ভাগ্য বদলাতে বাধ্য। তবে অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যে সমস্ত জিনিসগুলো বালিশের নিচে রেখে ঘুমানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়, যা মা দেবীর কৃপা লাভ করতে সাহায্য করবে এবং আপনার জ্ঞান বা বুদ্ধি বাড়াতে সাহায্য করবে। এছাড়াও সকল ব্যক্তির জন্য বেশ কয়েকটি জিনিস আছে যেগুলো সরস্বতী পুজোর দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি বালিশের নিচে রাখতে পারেন, আপনার জীবনে অত্যন্ত শুভ প্রভাব ফেলতে বাধ্য। অবশ্যই মনে রাখবেন, একটি হলুদের কাঁচা হলুদের টুকরোর সাথে একটি ময়ূরের পালক আপনি যদি বালিশের নিচে রেখে এই শুভ দিনে ঘুমাতে যেতে পারেন, অর্থের দিকের উন্নতি বৃদ্ধি পাবে, ভাগ্য পরিবর্তন হতে বাধ্য। আপনার মধ্যে থাকা বা আপনার সংসারের মধ্যে থাকা যে অর্থ কষ্টের জন্য আপনি নানা রকম সমস্যার মধ্যে জর্জরিত হয়েছিলেন, সেই সমস্যা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। এলাচ যদি আপনি বালিশের নিচে রেখে ঘুমাতে যান, সকল ব্যক্তির ক্ষেত্রে কিন্তু এগুলো কার্যকরী। এলাচ যদি আপনি আপনার বালিশের নিচে রেখে ঘুমাতে যেতে পারেন, নেতিবাচক শক্তি আপনার মধ্যে থেকে দূর হয়ে মন হবে শান্ত, ফলে মানসিক চাপ কিন্তু আপনার আস্তে আস্তে কমবে। একটি তেজপাতা যদি আপনি বালিশের নিচে রেখে ঘুমাতে যেতে পারেন, আপনার সংসারের মধ্যে আপনার মধ্যে ইতিবাচক শক্তি কিন্তু অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পাবে। তবে অবশ্যই কিন্তু সকল ব্যক্তি এই সরস্বতী পুজোর শুভ দিনে বালিশের নিচে একটি ধারালো অস্ত্র বা ছুরি যদি রেখে ঘুমাতে যেতে পারেন, তাহলে কিন্তু আমাদের সংসারের মধ্যে থাকা বাস্তু দোষ কিন্তু দূর হবে। সরস্বতী পুজোর মতো শুভ দিনে শিশু থেকে শুরু করে সকল ছাত্রছাত্রী বালিশের নিচে রাখবেন এই দুটি জিনিস। কি করবেন, যদি মনে হয় যে পড়াশোনায় আপনি মনোযোগী নয় বা পরীক্ষা দিতে গিয়ে পড়াশোনা ভুলে যান বা লেখার সমস্যা সৃষ্টি হয়, তাহলে অবশ্যই কিন্তু এই দুটি জিনিস রাখতে ভুলবেন না। প্রথমটি হলো বই এবং খাতা। বই এবং খাতা যদি আপনি সরস্বতী পুজোর শুভ তিথিতে রাতে ঘুমাতে যাওয়ার আগে বালিশের নিচে রেখে ঘুমাতে পারেন, তাহলে আপনার পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং সেই খাতায় প্রতিদিন যদি পড়াশোনা বা লেখা প্র্যাকটিস করতে পারেন, অত্যন্ত শুভ। এছাড়াও পেন বা পেন্সিল আপনি যদি বালিশের নিচে রেখে সরস্বতী পুজোর শুভ দিনে ঘুমাতে যেতে পারেন, আপনি যদি পরীক্ষার হলে বসে লিখতে সমস্যা হয় বা লেখার হাত স্লো হয় বা লিখতে গিয়ে ভুলে যান, তাহলে কিন্তু সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, অর্থাৎ আপনার পড়াশোনার ক্ষেত্রে অথবা লেখার ক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি পাবে। অবশ্যই কিন্তু এই দুটি জিনিস শিশু থেকে শুরু করে সন্তান সকলেই করবেন। এবং তালপাতার একটি ছোট টুকরো আপনি এই সরস্বতী পুজোর শুভ দিনে কোথা থেকে সংগ্রহ করে আনবেন, গাছ থেকে কেটে বা যদিও নিচে পড়ে থাকে সেই তালপাতা এনে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে শুকনো করে রেখে দেবেন। রাতে যখন ঘুমাতে যাবেন একটুখানি ছোট তালপাতার টুকরোর মধ্যে এই একটি মন্ত্র কিন্তু তিনবার নিচে নিচে লিখবেন। কি লিখবেন, যে কোনো পেন দিয়ে লিখতে পারেন, যদি তালপাতা না থাকে যে কোনো সাদা কাগজেও কিন্তু আপনারা কাজটা করতে পারেন। মন্ত্রটি হলো ওম সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রটি তিনবার লেখার পর ওম চিহ্নটি আঁকবেন একবার নিচে। আঁকার পর সেই কাগজটি বা তালপাতার টুকরোটি আপনি বালিশের নিচে রেখে ঘুমাতে যাবেন। পরের দিন সেটাকে যে কোনো জলে বিসর্জন দিয়ে দিতে পারেন, অত্যন্ত শুভ হয় এই বিসর্জন দিয়ে। নিজের কাছে রেখে দেওয়ার থেকে বিসর্জন দিয়ে দেওয়াটাই অত্যন্ত শুভ। এটা করলে কি হয়, আপনি মা সরস্বতী মায়ের কৃপা লাভ করতে পারবেন। এর ফলে পড়াশোনার যাবতীয় সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। শিশু থেকে শুরু করে প্রতিটা ছাত্রছাত্রী কিন্তু এই কাজটি ভক্তি এবং শ্রদ্ধার সাহায্যে করতে পারে সরস্বতী পুজোর দিন। এলাচ থেকে শুরু করে লোহার যে ধারালো অস্ত্র আপনি বালিশের নিচে রেখে ঘুমাবেন, ঠিক সরস্বতী পুজোর রাতে করবেন এবং তার পরের দিন ঘুম থেকে উঠে সেগুলোকে নিয়ে যে কোনো প্রবাহমান নদীর মধ্যে ফেলে দিয়ে আসবেন। যে যে জিনিসটা রাখবেন, যার যে সমস্যা থেকে আপনি মুক্তি পেতে চান সেই জিনিসটা রেখে ঘুমাবেন এবং সেটা কিন্তু যে কোনো প্রবাহমান নদীর মধ্যে ফেলে দিয়ে আসতে পারে। যদি প্রবাহমান নদী না পান তাহলে কিন্তু পুকুর নদীতে ফেলতে পারেন। তো ধারালো যে অস্ত্রটি আপনি ব্যবহার করেছিলেন সেটি যদি আপনি প্রবাহমান নদীতে ফেলেন সেটাই কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়।